আসসালামু আলাইকুম, আমি Atoshi Creation থেকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও আমার শরীরটা একটু খারাপ, তারপরও সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। আমি আর আমার মেয়ে একটু বের হয়েছিলাম ঘুরে বেড়ানোর উদ্দেশ্যে। আমার মেয়ে যখন খুব ছোট ছিল তখন শুধু প্রায়ই চিন্তা করতাম কবে আমার মেয়েটা বড় হবে, তারপর ওর সাথে আমি ঘুরতে বের হব, বিভিন্ন জায়গায় যাব, আমার খুব ভালো একটা সঙ্গী সাথী হবে। তো এটা খুবই চিন্তা করতাম। তো বড় হওয়ার পরে আসলে এখন দেখি যে তার কোথাও তেমন বের হতে ইচ্ছা করে না, কোথাও গেলে আর কি তাকে রিকোয়েস্ট করে নিয়ে যেতে হয়। অবশ্য বাইরে যখন যায় তখন খুব ভালোই থাকে, তখন বেশ এনজয় করে, বোঝা যায় যে বাইরে এসে তার খুব ভালো লাগছে। এই জন্য মাঝে মাঝে আমি ওকে একটু বাইরে নিয়ে আসি। সবসময় অবশ্য ভিডিও করা হয় না। আমরা বাসা থেকে বের হয়েছিলাম মেলায় যাওয়ার উদ্দেশ্যে, তো শেষ পর্যন্ত গিয়ে দেখি মেলা ওই দিনই শেষ হয়ে গিয়েছে। কী আর করা, আমাদের আসলে ব্যাড লাক। তারপর আমি আর আমার মেয়ে ডিসাইড করলাম যে আমরা কাছে কিনারে কোথাও থেকে একটু ঘুরে আসি। বিকেলও হয়ে গিয়েছিল। তারপর দুইজনে মিলে আর কি একটা ফাস্টফুডের দোকানে গেলাম। হালকা কিছু নাস্তা করে দুজনে মিলে একটু সেলফি তুললাম, ভিডিও করলাম। তারপর পাশেই ছিল WalkAway, তো এখানে আমরা দুজনে মিলে গেলাম। তো এটা হচ্ছে ধোপা দিঘির পাড়। তো এই ধোপা দিঘির পাড়ে ওইখানে গিয়ে আমরা টিকিট করলাম। তো এক একজনের পাঁচ টাকা করে নিয়েছে, কিন্তু জায়গাটা সে তুলনায় কিন্তু অনেক সুন্দর। কার কাছে কেমন লাগবে জানি না, আমার কাছে কিন্তু এই টাইপের জায়গাগুলো ভীষণ ভালো লাগে। আমার মেয়ে আর আমি যত সময় ছিলাম পুরো সময়টা আমি অনেক এনজয় করেছি। আর এই যে পানির ভেতরে কি সুন্দর মাছ, মানে এত বিশাল বড় বড় সাইজের মাছ, দেখে হয়তো বোঝা যাচ্ছে না, কারণ আমি অনেক উপর থেকে ভিডিওটা করেছি। তো বিভিন্ন টাইপের মাছ আছে। তারপর এই যে এই গাছটা, এই গাছটা আমি কত বছর পরে দেখলাম তার কোনো ঠিক নেই। তো নিশি আমাকে বলছিল যে এই গাছটা নাকি ভূতের লাঠি নাম। আমি তো শুনে পুরো অবাক, আমি নিজেও আসলে এই গাছটার নাম জানি না। নিশি আমাকে বলছে যে এই গাছটার নাম হচ্ছে ভূতের লাঠি। বেশ মজার একটা নাম, তাই না? এই গাছের আসলে অরিজিনাল নামটা কি আমি নিজেও জানি না, কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। এখানে অনেকেই ঘুরতে আসে। তো এক আপু আবার আমাদেরকে একটু ছবি তুলে দিল, ভিডিও করে দিল, বেশ ভালোই লাগছিল। সিলেট শহরের ভেতরে বেশ সুন্দর সুন্দর জায়গা কিন্তু আছে। আমার কাছে যেমন এই জায়গাটা অনেক ভালো লেগেছে। এর আগেও এসেছি, কিন্তু আসলে ওইভাবে ভিডিও করা হয়নি। চারপাশটা একদম সবুজ ঘাসে ভরা। বিকেলের এই সময়টা কিন্তু পরিবারের সবাইকে নিয়ে এখানে বসে কিন্তু কাটানো যায়। সুন্দর একটা জায়গা আমার কাছে মনে হয়েছে। এখানে গ্রাম শহর দুইটারই ফিল পাওয়া যায়। অনেক দিন পর খুব কাছ থেকে কলা গাছে কলা দেখলাম। অনেকের কাছে হয়তো আমার এই ছোট ছোট অনুভূতিগুলো হাস্যকর মনে হতে পারে। আমার কাছে খুব সাধারণ সাধারণ জিনিসগুলো খুব অসাধারণ মনে হয়।
এই যে এই ছাগলটার খেলাধুলা করা, দুষ্টামি করা, এইটা কিন্তু আমি অনেক সময় নিয়ে দেখেছি, ভীষণ এনজয় করেছি। কি সুন্দর সবুজ ঘাস, এত মজা করে ছাগলটা ঘাস খাচ্ছিল। ঘুরতে গিয়ে আমি অন্য কিছু দেখা বাদ দিয়ে এই যে মাছ, ছাগল, প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। আমার মতো এরকম কে কে আছেন যারা খুব সাধারণ জিনিসগুলো খুব অসাধারণ মনে করেন? তবে এটা কিন্তু খুব অসাধারণ একটা দৃশ্য। সূর্যাস্ত পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। যাই হোক, অনেকক্ষণ ধরে বকবক করছি আর আপনারা নিশ্চয়ই শুনে ভীষণ বিরক্ত হচ্ছেন। বিরক্ত হবেন না প্লিজ। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু।